রাজকুমারী রোহিণী ছিলেন চাঁদের মতো সৌন্দর্যশীলা, তার দৃষ্টিতে যেন জোছনার নরম আলো ফুটে উঠত। রাজ্যের সবাই তাকে ভালোবাসত, কিন্তু তার মনের গভীরে এক দুর্দান্ত কৌতূহল ছিল, এক রহস্যময় চেরিবন, যেখানে কেউ প্রবেশ করার সাহস করত না। ছোটবেলা থেকেই তিনি শুনতেন এই চেরিবন নিয়ে নানা কাহিনী। তবে একদিন রাজপ্রাসাদের এক প্রাচীন পরী তাকে বলেছিল, এই বন শুধু তোমার জন্য অপেক্ষা করছে, রোহিণী। সেখানে আছে এমন কিছু যা তোমার জীবনকে বদলে দেবে গু। রোহিণীর মনের কোণে সেই কথা সবসময় ঘুরত। অবশেষে এক পূর্ণিমার রাতে রোহিণী স্থির করেন যে তিনি সেই রহস্যময় চেরি বনে প্রবেশ করবেন। পূর্ণিমার আলো আলোকিত রাত। রোহিণী চেরি বনের পথে পা বাড়ান। বনটি ছিল শান্ত, কিন্তু একই সঙ্গে এক ধরনের মায়াবী শক্তিতে ভরা। গাছের পাতা থেকে অদ্ভুত আলোর ঝলকানি দেখা যাচ্ছিল এবং হাওয়ার সাথে যেন কোনো গোপন কথোপকথন চলছিল। তিনি হাঁটতে হাঁটতে একটি গভীর ঝরনার ধারে পৌঁছান। হঠাৎই রাজকুমারীর সামনে একজন সুন্দর পরী এসে দাঁড়ায়। পরীটি মৃদু হেসে বলে, রাজকুমারী, তুমি এই বনের একমাত্র যোগ্য উত্তরাধিকারী। আমি জানি তুমি কেন এসেছ। এই বনে এমন এক মায়াবী শক্তি আছে যা কেবলমাত্র প্রকৃত ভালোবাসা দ্বারা প্রকাশিত হয়। কিন্তু তার জন্য তোমাকে প্রথমে চন্দ্রমল্লিকার রহস্য সমাধান করতে হবে। পরী তাকে একটি প্রাচীন গল্প বলে। বহু বছর আগে এই বনে একটি চন্দ্রমল্লিকা ফুল ফোটে, যা ভালোবাসার প্রতীক হিসেবে পরিচিত। এই ফুলটি এমন জাদুকরী ক্ষমতা রাখত যে এটি যার হাতে যাবে সেই ভালোবাসা চিরন্তন হয়ে থাকবে। কিন্তু একদিন একটি অভিশাপের কারণে সেই ফুলের শক্তি লুকিয়ে যায়। এখন শুধু সত্যিকারের ভালোবাসা সেই ফুলের শক্তি পুনরায় উন্মোচন করতে পারবে। পরী তাকে বলে, তুমি সেই ফুল পাবে, কিন্তু প্রথমে তোমাকে তোমার হৃদয়ের সত্যিকারের ভালোবাসা খুঁজে বের করতে হবে। তুমি যদি সফল হও, তবে ফুলটি তোমার হবে গি। রোহিণী ফুলের সন্ধানে বনের আরও গভীরে হাঁটতে থাকেন। পথে তিনি অনেক অদ্ভুত এবং সুন্দর দৃশ্য দেখেন। এক সময় তিনি একটি জাদুময় জলাশয়ের ধারে পৌঁছান। জলাশয়ের ধারে বসেছিলেন এক অপরূপ যুবক, রাজকুমার কিয়ান। কিয়ানের চোখে ছিল এক গভীর রহস্য এবং তার হাসিতে ছিল এক মায়াবী আকর্ষণ। রোহিণী কিয়ানের সাথে কথা বলার পর বুঝতে পারেন, কিয়ানও সেই একই ফুলের সন্ধানে এসেছে। তবে তিনি জানতেন না যে এই ফুলটি কেবল তাদের জন্যই প্রস্ফুটিত হবে, যারা প্রকৃত ভালোবাসা অনুভব করে। একসাথে তাদের যাত্রা শুরু হয়। তারা একসঙ্গে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন, পরীর গল্প শোনেন এবং ধীরে ধীরে তাদের মধ্যে এক গভীর সংযোগ তৈরি হয়। রোহিণী এবং কিয়ান প্রতিদিন একে অপরের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। তারা একদিন একটি বিশাল প্রাচীন বৃক্ষের কাছে পৌঁছান, যেখানে চন্দ্রমল্লিকা ফুলটি ফুটতে পারত। কিন্তু বৃক্ষটি তখনও নিষ্ক্রিয় ছিল। কিয়ান এবং রোহিণী দুজনেই অনুভব করতে শুরু করেন যে তাদের হৃদয়ে প্রেম ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠছে। তখন বনের পরীরা তাদের কাছে আসে এবং বলে, তোমাদের প্রেম সত্য কিনা তা প্রমাণ করতে হবে।
চন্দ্রমল্লিকা এমন একটি ফুল যা কেবল তাদের জন্য প্রস্ফুটিত হয় যারা আত্মত্যাগ করতে প্রস্তুত। পরীরা তাদের বলে যে যেই ব্যক্তি ফুলের কাছে পৌঁছাতে চায় তাকে তার প্রিয়জনের জন্য সবচেয়ে মূল্যবান কিছু ত্যাগ করতে হবে। কিয়ান এবং রোহিণী একে অপরের দিকে তাকায়। রোহিণী বলেন, আমি আমার স্বাধীনতা ত্যাগ করতে পারি যদি তোমার সাথে থেকে যেতে পারি। কিয়ানও বলেন, তোমার জন্য আমি আমার রাজ্যের সবকিছু ত্যাগ করতে পারি। তাদের হৃদয়ের আত্মত্যাগে ফুলটি প্রস্ফুটিত হয়। সেই মুহূর্তে বনের চারপাশে আলো ছড়িয়ে পড়ে। চন্দ্রমল্লিকার সুরভি মিশে যায় বাতাসে, আর তাদের প্রেম চিরস্থায়ী হয়ে যায়। চন্দ্রমল্লিকার ফুল তাদের জীবনে শুধু ভালোবাসা নয়, আশীর্বাদও নিয়ে আসে। রোহিণী এবং কিয়ান একে অপরের প্রতি তাদের নিঃস্বার্থ প্রেমের প্রতিজ্ঞা করে। পরীরা তাদের ভালোবাসার এই মায়াবী সাক্ষী হয়ে চিরদিনের জন্য আশীর্বাদ দেয়া। রাজকুমারী রোহিণী এবং রাজকুমার কিয়ানের প্রেমের গল্প রাজ্যের মানুষদের অনুপ্রেরণা হয়ে থাকে। চন্দ্রমল্লিকা তাদের জীবনের একটি প্রতীক হয়ে দাঁড়ায়, যা সত্যিকারের ভালোবাসা এবং নিঃস্বার্থ আত্মত্যাগের গল্প বলে। এই কাহিনী প্রেম, জাদু এবং পরীদের রহস্যময় জগৎ নিয়ে তৈরি, যেখানে ভালোবাসার শক্তি সবকিছুকে বদলে দিতে পারে।